গোপনীয় কথা আপনি কখনো অন্যের কাছে কখনো আপনি প্রকাশ করবেন না। আপনার স্বামীর গোপনীয় কথা গোপনে রাখবেন। প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করবেন, সুন্দর করে আপনারা শুনবেন, আলোচনাগুলো ভালোভাবে করব, আপনারা অবশ্যই শুনবেন, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মূল্যবান কথাগুলো আমি আলোচনা করব ইনশাআল্লাহ। আঠাইশ নম্বরের আলোচনা করব, যদি কোনো আপনি চিনতে পারেন না, কোনো আপনার কোনো পরিচয় নাই, এরকম যদি কোনো লোক ছেলে মানুষ যদি আপনাকে যদি আপন বলে চিনাকি দেয়, তারপরেও ওনাকে আপনার বাসায় নিবেন না। ছেলে এবং মেয়েদেরকে সবসময় নিজের বাড়ির পরিচয় এবং বাপ দাদার নাম এগুলো আপনি সুন্দরভাবে শিক্ষা দিবেন, যাতে করে কোনো জায়গায় পরিচয় দিতে পারে। একত্রিশ নাম্বারে কোনো বড় ধরনের কোনো কাজ কর্ম করার আগে সবসময় জ্ঞানী, বুদ্ধিমান এবং পরহেজগার মানুষের সঙ্গে সবসময় আপনি পরামর্শ নেবেন, যাতে করে আপনার কাজের মধ্যে কোনো অসুবিধা না হয়। আপনি যদি ময় মুরব্বী থেকে পরামর্শ নেন, অবশ্যই আপনি সফলতার মুখ দেখবেন। ছেলে মেয়েদেরকে কখনো আপনি মোটা লাঠি দিয়া মারধর করবেন না। আরও কখনো আপনি কিল ঘুষি দিয়া আপনি শাস্তি দিবার চেষ্টা করবেন না। এগুলো যদি আপনি মারধর করেন, আপনার ছেলে এবং মেয়েদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হইতে পারে। এজন্যই আপনি এত মোটা লাঠি দিয়া এবং ঘুষি দিয়া মারধর কিল দিয়া করবেন না। রাত্রেবেলায় কখনো খালি পায়ে হাঁটবেন না, পায়ের নিচে স্যান্ডেল রাখবেন, জুতা রাখবেন।
আরও কোনো গর্তে বা গাতাত এগুলো জায়গায় রাত্রেবেলায় কখনো হাত দিবেন না, সেই জায়গায় সাপ ভয়ঙ্কর প্রাণী থাকতে পারে। রাত্রিবেলা কখনো টাকা পয়সা হিসাব করবেন না, কেননা আপনার পাশেই চোর ডাকাত থাকতে পারে। আপনার যদি এগুলা শুনে ফেলে আপনার বিপদ হইতে পারে। বা গোপনে অন্য কোনো জায়গায় রাখবে না। কিসের কারণে বলছি ভাই, মানুষের হায়াতের কোনো বিশ্বাস নাই। যদি আপনি মারা যান তাহলে কেউ আপনার এইগুলো বস্তু বিছরাইয়ে পার পাইবে না। এজন্যই যদিও রাখেন, আপনার বিশ্বাসী মানুষ একজনকে জানিয়ে রাখবেন, যাতে করে সেইগুলো বস্তু আপনার কাজে লাগাইতে পারে। জ্বলন্ত বাতি হারিকেল যদি আপনি খালি ঘরে, যেই ঘরে নাকি মানুষ নাই, সেই ঘর জ্বলন্ত বাতিগুলো না রাখাই ভালো। ছেলে মেয়েদেরকে কখনো বিপদগামী জায়গায় একা করে যাইতে দিবেন না। যেই জায়গায় গেলে আপনার ছেলে এবং মেয়ের বিপদ হইতে পারে। ছেলে এবং মেয়েদেরকে কখনো আগুন নিয়ে খেলা করতে দিবেন না। যদি আগুন নিয়ে আরও বহুত ধরনের বস্তু আছে, যেগুলো বস্তু নাকি আপনার পটাশ বা বহুত ধরনের বস্তু আছে যেগুলো নাকি আপনার আগুন লাগার সম্ভাবনা থাকে, এইগুলো বস্তু থেকে আপনার ছেলে এবং মেয়েদেরকে বিরত রাখবেন, যাতে করে আপনার ঘর বাড়িতে আগুন না লাগে। মনে রাখবেন, সংসারে যাবতীয় কাজের দায়িত্ব আপনার উপর।
আপনার স্বামী পুরুষ, আপনার স্বামী ঘরে থাকে না, ঘরের যাবতীয় কাজ, বাড়ির সব কাজ আপনার উপর। আপনি স্বামীর পক্ষ থেকে এইগুলো কাজের দায়িত্ব সব আপনার উপর। বাড়ির যাবতীয় দেখশন আপনার উপর। যদি এইগুলো আপনি যদি খেয়াল না রাখেন, বাড়ির মাঝে কি হইতেছে না হইতেছে যদি আপনি খেয়াল না রাখেন, অবহেলা যদি আপনি করেন, আপনার স্বামী কত কষ্ট করে সংসারে আপনার জন্য খানার ব্যবস্থা করে, যদি আপনি অবহেলা করে আপনার স্বামীর সংসারকে আপনি ধ্বংস করে দেন, অবশ্যই আপনাকে আল্লাহর সামনে এইগুলো সমস্ত কিছুর অবহেলা যত করবেন, আল্লাহর নিকট সমস্ত কিছু জবাবদিহি করা হইবে। আপনাকে সব বিষয় নিয়ে খেয়াল রাখতে হবে, যাতে করে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে আপনি পুরস্কার যাতে পান। সুতরাং সমস্ত ব্যাপারে আপনাকে সচেতন হইতে হবে, যাতে করে আপনার সুন্দরময় পরিয়ালটি ধ্বংসের মুখে না যায়। আপনার মেয়ে লোক আপনাকে সম্মানের পাত্র, আপনার সম্মানের সহিত আপনার জীবনটা এক স্বামীর ঘরে জিন্দিগিটা কাটান। ইনশাআল্লাহ আমার কথাগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, একটা ফলো করবেন। আপনাদের ফলো করার খাতিরে আমি বহুত খুশি হব, আনন্দ হইব। মূল্যবান কথাগুলো সবসময় শুনবেন আর খেয়াল করে কথাগুলো আপনারা মনেও রাখবেন। দুনিয়ার মাঝে গান বাজনার সব কিছু আপনার মোবাইলও অভাব নাই, কিন্তু ভাই এবং বোনেরা মূল্যবান কথাগুলো আপনারা বেশি করে শুনবেন, যাতে করে আপনার মোবাইলের দ্বারা অল্প উপকার হয়।